সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য আবার উত্তেজনার চরমে এগোচ্ছে। ইয়েমেন থেকে তেল আবিব পর্যন্ত ক্ষেপণাস্ত্র হামলা, গাজার যুদ্ধ এবং উত্তরে হিজবুল্লাহ, ইসরায়েল যেন চারদিক থেকে চাপের মধ্যে। এই ভিডিওতে আমরা দেখব ইয়েমেনের আক্রমণের বিস্তারিত, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কতটা ধীরে ধীরে দুর্বল হচ্ছে এবং অন্যান্য দেশ ইসরায়েলে হামলার কোন ধরনের প্রস্তুতি নিচ্ছে। আর এখন প্রশ্ন হচ্ছে, এই নতুন হুমকি ইসরায়েলের নিরাপত্তাকে কতটা নাড়া দিতে পারবে এবং ইরানের সাথে সাম্প্রতিক যুদ্ধের অভিজ্ঞতা কেমন ছিল। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। ইয়েমেন এখন ইসরায়েলের জন্য এক ক্রমবর্ধমান আতঙ্কের নাম। সাম্প্রতিক মাসগুলোতে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র তেল আবিবের আকাশে হঠাৎ সাইরেন বেজে ওঠার কারণ হয়ে উঠেছে। মানুষ কয়েক সেকেন্ডের মধ্যেই আশ্রয় কেন্দ্রে ছুটে যাচ্ছে, যা ইসরায়েলের নাগরিক জীবনের উপর সরাসরি প্রভাব ফেলছে। ইয়েমেনের প্রতিরোধী বাহিনী কৌশলগতভাবে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরগুলোকে আক্রান্ত করছে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম এবং অন্যান্য রাডার নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সময় মতো সক্রিয় হয়ে বেশিরভাগ হামলা ধ্বংস করছে। কিন্তু বিভিন্ন রিপোর্ট এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানাচ্ছে, বিস্ফোরণ তেল আবিবের বিভিন্ন অংশে শোনা গেছে, যা ইঙ্গিত দেয় যে কিছু ক্ষেপণাস্ত্র পুরোপুরি ধ্বংস করা যায়নি বা আংশিকভাবে লক্ষ্যপথে পৌঁছেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইয়েমেনের প্রতিরক্ষা ক্ষমতা ক্রমশ উন্নত হচ্ছে। তাদের হামলার কৌশল শুধু সামরিক নয়, মানসিক চাপও সৃষ্টি করার উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। প্রতিটি আক্রমণ ইসরায়েলের নিরাপত্তা ও কৌশলগত পরিকল্পনাকে পুনর্বিবেচনার প্রয়োজনীয়তা জাগাচ্ছে। এটি স্পষ্টভাবে দেখাচ্ছে যে ইয়েমেন এখন শুধুমাত্র সীমান্ত অঞ্চল নয়, সরাসরি ইসরায়েলের রাজধানী এবং গুরুত্বপূর্ণ নগর কেন্দ্রগুলোকেও আক্রমণের আওতায় আনতে সক্ষম হয়েছে। ইসরায়েল বর্তমানে এক এক করে একাধিক আঞ্চলিক হুমকির মুখে পড়ছে। দক্ষিণে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা, উত্তরে হিজবুল্লাহর সীমান্ত চাপ এবং গাজার সাথে চলমান সংঘাত, সব মিলিয়ে ইসরায়েলকে এখন একেবারে চাপে ফেলে রেখেছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, একাধিক ফ্রন্ট একসাথে পরিচালনা করা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জের সৃষ্টি করছে। শুধুমাত্র সামরিক বাহিনী নয়, গোয়েন্দা সংস্থা এবং আকাশ প্রতিরক্ষা ইউনিটও এখন অতিরিক্ত চাপের মধ্যে কাজ করছে। প্রতিটি ফ্রন্ট আলাদা কৌশল এবং প্রস্তুতি দাবি করছে। দক্ষিণের ইয়েমেন মূলত ক্ষেপণাস্ত্র ও আকাশযানের মাধ্যমে হুমকি দিচ্ছে, যা তেল আবিব পর্যন্ত পৌঁছাতে পারে। উত্তরের হিজবুল্লাহ সীমান্তে স্নাইপার ও বোমা এবং রকেট হামলার ঝুঁকি তৈরি করছে, যা লেবাননের সীমান্ত অঞ্চলের সুরক্ষাকে কঠিন করে তোলে। গাজায় সংঘাত শুধু সীমান্তই নয়, শহর এলাকা নাগরিকের উপর চাপ সৃষ্টি করছে।
এই চারদিকের চাপ সামরিক পরিকল্পনা ও আঞ্চলিক কূটনৈতিক সিদ্ধান্তকে জটিল করে তোলে। সীমানায় দীর্ঘ সময় ধরে টহল এবং নিরাপত্তা চেকপয়েন্টের উপস্থিতি একদিকে জনগণের সুরক্ষা নিশ্চিত করছে, অন্যদিকে সেনাদের উপর মানসিক শারীরিক চাপ বাড়ছে। বিশেষজ্ঞরা মনে করেন, এই পরিস্থিতিতে ইসরায়েলকে কৌশলগত প্রস্তুতি বাড়ানো, প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করা এবং আন্তর্জাতিক সমর্থন সুনিশ্চিত করতে হবে, যাতে চারপাশের চাপের মধ্যেও দেশের নিরাপত্তা বজায় রাখা যায়। ইরানের সাম্প্রতিক সামরিক হুমকি এবং আক্রমণ ইসরায়েলের জন্য বড় শিক্ষা হিসেবে কাজ করছে। ইরান কৌশলগতভাবে ক্ষেপণাস্ত্র, ড্রোন, আঞ্চলিক জোট ব্যবহার করে, যা শুধু সীমান্ত এলাকায় নয়, সরাসরি ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরগুলোকেও লক্ষ্য করতে সক্ষম। বিশেষজ্ঞরা বলছেন, ইয়েমেনের সাম্প্রতিক আক্রমণগুলো মূলত ইরানের কৌশলকে অনুসরণ করছে। ইয়েমেন এখন ইসরায়েলের প্রতি একই ধরনের হুমকি তৈরি করতে সক্ষম হচ্ছে, যা ইরানের সহায়তায় সম্ভব হচ্ছে। ইরানের মিসাইল প্রযুক্তি, বিশেষভাবে শাহাব সিরিজের ক্ষেপণাস্ত্র এবং খোরামশাহ প্রজাতির ব্যালিস্টিক মিসাইল এর জন্য সফল বলে বিবেচিত। এই মিসাইলগুলো প্রায় 500 থেকে 2000 কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত হানতে সক্ষম এবং বিভিন্ন ধরনের লক্ষ্য নির্ধারণ প্রযুক্তি ব্যবহার করতে পারে। এছাড়া ইরান ড্রোন এবং কমপ্লেক্স হামলা ব্যবস্থার মাধ্যমে লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হানার কৌশলও শেখাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই অভিজ্ঞতা ইসরায়েলকে বুঝিয়েছে যে আঞ্চলিক দেশগুলোকে এককভাবে নয়, একত্রিত জোট বা সহায়তামূলক কৌশল ব্যবহার করে আক্রমণ করতে পারে। ফলে ইসরায়েলের প্রতিরক্ষা কৌশলকে আরও জটিল ও বহুমুখী এবং গতিশীল হতে হবে। শুধুমাত্র আকাশ প্রতিরক্ষাই নয়, গোয়েন্দা তথ্য, সীমান্ত পর্যবেক্ষণ এবং কৌশলগত প্রতিক্রিয়ার সমন্বয় ভবিষ্যতে দেশের নিরাপত্তা রক্ষায় কার্যকর হবে। ইসরায়েলি সামরিক বাহিনী ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে সক্রিয় করেছে। আকাশ প্রতিরক্ষা সিস্টেম যেমন আয়রন ডোম, ডেভিড শিল্ড এবং অন্যান্য রাডার নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী প্রযুক্তি ব্যবহার করে, যেগুলো লক্ষ্যবস্তুতে পৌঁছানোর আগেই ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংস করতে সক্ষম। সামরিক সূত্র বলছে, আকাশ থেকে কয়েকটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা গেছে এবং বড় ধরনের ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। তবে বিশ্লেষকরা সতর্ক করছেন, এই প্রতিরক্ষা ব্যবস্থা সর্বক্ষেত্রেই শতভাগ কার্যকর নয়। ইয়েমেনের সামরিক বাহিনী ক্রমেই তাদের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং ড্রোন ব্যবস্থাকে উন্নত করছে। বিশেষ করে এ ধরনের ক্ষেপণাস্ত্র যা দ্রুত গতিতে আসে এবং আকাশে প্রতিরক্ষা সিস্টেমের চোখ এড়িয়ে যায়, তা সরাসরি ইসরায়েলের জন্য নতুন হুমকি তৈরি করছে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, একাধিক ফ্রন্ট থেকে সমান্তরালভাবে হামলা চালালে বর্তমানে প্রতিরক্ষা ব্যবস্থা চাপের মুখে পড়তে পারে। শুধু প্রতিক্রিয়াই নয়, গোয়েন্দা তথ্য সংগ্রহ, ক্ষেপণাস্ত্র ট্র্যাকিং এবং দ্রুত প্রতিক্রিয়া সবই সমন্বয় করতে হবে। ইসরায়েলকে শুধু আকাশ প্রতিরক্ষা নয়, প্রতিটি শহরের নিরাপত্তা, নাগরিক অ্যালার্ম সিস্টেম এবং সীমান্ত টহল ব্যবস্থাও আরও শক্তিশালী করতে হবে। ফলে দেখা যায়, ইয়েমেনের ক্রমবর্ধমান হুমকি এবং একাধিক ফ্রন্টের চাপ ইসরায়েলের প্রতিরক্ষা কৌশলকে নতুনভাবে পর্যালোচনা করতে বাধ্য করছে। এটি স্পষ্ট করছে যে প্রযুক্তিগত সক্ষমতা থাকা সত্ত্বেও প্রতিরক্ষা ব্যবস্থা সীমিত এবং ক্রমবর্ধমান আক্রমণের মুখে আরও উন্নতি ও প্রযুক্তির প্রয়োজন রয়েছে। ইসরায়েলের রাজধানী তেল আবিবে মুহূর্তের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। সাইরেন, আলো ঝলসে ওঠা আকাশ এবং আশ্রয়কেন্দ্রে মানুষের ভিড়। এই দৃশ্য ইসরায়েলের মানুষকে সরাসরি প্রভাবিত করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ভিডিও দেখাচ্ছে রাতের আকাশে হঠাৎ ঝলসে ওঠা আলো। সেনারা বলছে এগুলো তাদের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণ। তবে প্রশ্ন থেকে যায়, সবকিছু কি সত্যি আটকানো হয়েছে নাকি কিছু গন্তব্যে পৌঁছেছে? এই মনস্তাত্ত্বিক চাপ ইসরায়েলের মানুষের উপর চরম প্রভাব ফেলছে। ফিলিস্তিন পোস্ট ও কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, শুধু সাইরেন নয়, তেল আবিব ও কালকিলিয়ায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হোমফ্রন্ট কমান্ড সঙ্গে সঙ্গেই জরুরি সতর্কবার্তা জারি করেছে। আল মায়াদিনের খবরে বলা হয়েছে, তেল আবিবের বাইরেও দখলকৃত ভূখণ্ডে অ্যালার্ম বেজে ওঠে। আল জাজিরার প্রতিবেদন নিশ্চিত করা হয়েছে যে ইসরায়েলি সামরিক বাহিনী আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এটি প্রমাণ করে যে ইয়েমেনের প্রতিরক্ষা ক্ষমতা এখন সরাসরি ইসরায়েলের রাজধানীকে লক্ষ্য করতে সক্ষম। দিন দিন ইয়েমেনের আক্রমণ শুধুমাত্র সামরিক নয়, এটি একটি মনস্তাত্ত্বিক কৌশলে পরিণত হয়েছে। সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে যে তারা আর নিরাপদ নয়, এমনকি রাজধানীতেও নয়। বিশেষজ্ঞরা বলছেন এটি পশ্চিমা মিত্রদের জন্য একটি সতর্কবার্তা। যুক্তরাষ্ট্র অন্যান্য মিত্ররা বুঝতে পেরেছে যে ইসরায়েলের নিরাপত্তা এখন অনেকটাই ঝুঁকিপূর্ণ। ইয়েমেনের হামলা ইসরায়েলের নাগরিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে, যা রাজনৈতিক এবং সামাজিক চাপ তৈরি করছে। ইসরায়েলের আশেপাশের দেশগুলো তাদের সামরিক প্রস্তুতি বাড়াচ্ছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য দেশ সম্ভাব্য সংঘাত মোকাবেলায় নিজেদের বিমান বাহিনীর রাডার সিস্টেম এবং গোয়েন্দা নেটওয়ার্ককে শক্তিশালী করছে। বিশেষজ্ঞরা বলছেন, আঞ্চলিক দেশগুলোর এই প্রস্তুতি ইসরায়েলের জন্য সরাসরি চাপ সৃষ্টি করছে, কারণ নিশ্চিন্তভাবে আক্রমণ প্রতিহত করতে পারছে না। যদি ইয়েমেনের আক্রমণ ধারাবাহিক হয়, ইসরায়েলের জন্য পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠবে। একদিকে গাজার যুদ্ধ, উত্তরে হিজবুল্লাহ, দক্ষিণে ইয়েমেন, সব মিলিয়ে দেশের চারদিকেই চাপ। আন্তর্জাতিক সম্প্রদায় গভীরভাবে নজর রাখছে, কারণ এই সংঘাত তেলের সরবরাহ, নৌপথের নিরাপত্তা এবং আন্তর্জাতিক বাণিজ্যে প্রভাব ফেলবে।